এলসির দাম তো কম না, এলসি হয় না একশো, এলসির চেয়ে সস্তা আমাদের দেশি পেঁয়াজ।
গাড়ি সাইড গাড়ি,
ষাট কেজিতে দাম কমছে।
হ্যাঁ, দাম কমে নেই।
তার আগের মতো স্থিতিশীল, এরকম কোনো প্রভাব দেখছি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আপনাদেরকে আজকে সরাসরি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, দাম বাড়ছে না কমছে তা আড়তদারের মাধ্যমে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আজকে গাড়ি ঢোকে নেই, সেই সুবাদে আমার কম কম
কম। বাজার বেচা কিনা আছে, তার মানে
বেচা কিনেছি, টুকটাক বেচা কিনে আছে।
বাজার এলসি পেঁয়াজ তো অনেক ঢুকলো, কিন্তু বাজার তো কমলো না, আগের মতোই শুনছি
বাজার আগের মতো স্থিতিশীল, স্থিতিশীল,
স্থিতিশীল। এই কুমার সুফল মনে আমরা পাবো না আর কি, ওইরকম
সেরকম কোনো প্রভাব দেখছি না।
দেখছেন না, তার মানে প্রভাব যেটা আছে স্থিতিশীল, এরকম থাকলেও চলে আমাদের জন্য।
না, স্থিতিশীল আছে, না বাড়লে ভালো, এরকম থাকলেও তবু শুক্রিয়া।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আজকে বাজার, হাটের বাজার কেমন?
হাটের বাজার অন্যান্য দিনের নাই শোনাইতেছে আর কি, এরকম
অন্যান্য দিনের মতোই চলছে।
চলতেছে।
আজকে এই পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ, কত বিক্রি করছেন?
এটা মানিকগঞ্জ ঝিটকার সবচেয়ে বাছাই করা ভালো মাল, এটা একশো দুই টাকা বিক্রি হচ্ছে।
কত বিক্রি করছেন এটা? একশো দুই টাকা বিক্রি করছেন। আর ভিতরে কি একই মাল?
ভিতরে পাবনার একদম বাছাই মাল আছে, ওটা বেচতেছে একদম
একদম বাছাই মাল। উরে আল্লাহ, এত বড় বাছাই কিন্তু মাল।
বাছাই কিন্তু মাল, খুব সুন্দর মাল।
এটা কত বিক্রি করছেন?
এটা একশো ষাট টাকা বিক্রি হচ্ছে।
একশো ষাট টাকা দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা।
এই মালটাও কি একই?
না, এটা হলো মানে মানিকগঞ্জের মাল, ওটা ওই বাইরেটা রেডি একশো দুই টাকা।
মানিকগঞ্জের মাছ কত বিক্রি করছেন? একশো দুই টাকা বিক্রি করছেন। প্রিয় দর্শক, ভালো দেশি ভালো মানের পেঁয়াজ কিন্তু একশো দুই টাকা, পাবনারটা একশো ষাট টাকা। আর এই যে রসুন, ভালো মানের রসুন, এটা কত বিক্রি করছেন?
ভালো মানের রসুন, বোর্ড রসুন, এটা বিক্রি হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা।
এইটা দুশো পঁচিশ টাকা, আর এটাও দুশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে সামনেরটা, এটা হলো কম, ওটা হলো একশো নব্বই টাকা।
এইটা হচ্ছে একশো নব্বই টাকা। আর এই যে আলু দেখতে পাচ্ছি আপনি এই ঘরে,
আলুর আজকে গাড়ি ঢোকে নেই, আলু বিক্রি,
হ্যাঁ, কত বিক্রি করছেন সাদাটা?
আলু সাদাটা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ টাকা, লালটা বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা।
আর লালটা আটচল্লিশ টাকা। আর বিক্রমপুর আলু যাচ্ছে কেমন?
বিক্রমপুরের আলু আজকে আমার নাই, তবে আমরা চুয়াল্লিশ টাকা বিক্রি করছিলাম গতকালকে।
চুয়াল্লিশ টাকা বিক্রি করছেন গতকাল।
জি,
বাজার তার বাজারে গতিতেই চলছে,
বাজার বাজারের গতিতে চলতেছে, তারপরে এরকম কোনো হুড়হাঙ্গামা নাই, কাস্টমারও এক পর্যায়ে সন্তুষ্টের ভিতরেই আছে।
কিন্তু আদা রসুনের দাম তো বাড়ছে কাকু।
স্বাভাবিক, একটু উলট পালট না হলে বাজার আবার গরমও থাকে না।
তাই তাই বাজারে উত্থান পতন থাকতে হবে।
একটা বাড়বে একটা কমবে, এটাই স্বাভাবিক। কাঁচামালের কাঁচামালের জগৎ এটা দেখেন না, মরিচের পোয়া কালকে গেছে, পরশু গেছে কয় একশো টাকা, আবার কালকে যাওয়ার সময় দেখি চল্লিশ টাকা পোয়া।
আরে লস খাইছেন ষাট টাকা।
ঠিক আছে, তাহলে এরকমই কাঁচামালের আসলেই মানে জগৎটা এরকম,
জগৎটা এরকম, কেউ ধরে রাখতে পারে না,
কেউ ধরে রাখ চাইলেও বাড়াইতে পারে না, চাইলেই কি কমাইতে পারে না, এটা বাজারের গতিতে চলছে, নিজস্ব গতিতে চলছে।
বাজার তার নিজস্ব গতিতে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন বেচা বিক্রি হচ্ছে, খুচরা বিক্রেতা কিনে এনে বিক্রি করছে। একটু ঠিকানাটা বলেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
যান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এটা কিন্তু ছিল
কেন
ইন্ডিয়ান মাল ঢুকবে ঢুকবে ঢুকছে মাল।
ওই ঢুকলো আর কি প্রভাব পড়লো? কাদো কমছে?
কালকা তো সাইড গাড়ি ঢুকছে,
ষাট গাড়ি ঢুকছে, দাম কি কমছে?
সাত গাড়ি সাইড গাড়ি,
ষাট গাড়িতে দাম কমছে?
হ্যাঁ দাম কমে নেই।
দাম কমলে তাহলে লাভটা হলো কি?
দাম ওইখানে নাসিকে বিরানব্বই পঁচানব্বই টাকা চায়,
তাহলে আপনারা বিক্রি করবেন একশো টাকা,
একশো টাকা না হলে আটানব্বই টাকা বিক্রি করতে হবে, লাভ হচ্ছে।
তাহলে তো লাভ হচ্ছে না। দেশি পেঁয়াজি তো আটানব্বই একশো টাকা ভালো মানের পেঁয়াজ পাওয়া যায়,
ভালো মালে একশো টাকা, আপনার আটানব্বই টাকা, পঁচানব্বই টাকা, এই দিন চলতেছে।
তারপর আপনার ষাট টাকা আট টাকা বিক্রি হচ্ছে, যাচ্ছে আর কি।
পাবনা নাই আমার কাছে, পাবনা যাচ্ছে
আপনি এই মালটা কত বিক্রি করছেন?
এ মালে একশো দুই টাকা।
একশো। কোথায় মাল এটা?
এটা ঝিটকা,
ঝিটকা, মানিকগঞ্জ ঝিটকা। আর এই মালটা কোথায়কার?
এটা ফরিদপুর পঁচানব্বই।
ফরিদপুরটা কত বিক্রি করছে? পঁচানব্বই। আর এই যে ইন্দুরের মাল দেখতে পাচ্ছি, আগের মালটা কি এগুলো?
এগুলো আগের মাল, কিনা বেশি, বিক্রি বিক্রি হচ্ছে না।
কত বিক্রি করছেন এগুলো? হচ্ছে না, চাচ্ছেন না না।
পঁচাশি।
আর নাসিকের মালটা কত যাচ্ছে?
নাসিক নাম আছে নব্বই টাকা আগের মাল।
নব্বই টাকা আগের মাল, না এখন মাল দাম বেশি। আর রসুনের বাজারে যাচ্ছে কেমন?
রসুন বাজার দুইশো দুইশো দশ টাকা।
এটা দুশো দশ টাকা যাচ্ছে প্রিয় দর্শক। আর এই সামনের আলুর পেঁয়াজের বাজার কেমন?
ওই ওই ফরিদপুরের মাল একই মাল, ওই পঁচানব্বই ছিয়ানব্বই।
এটা কত বিক্রি করছেন? পঁচানব্বই ছিয়ানব্বই। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু বাজার ছেচল্লিশ টাকা রাস্তায় রাস্তায়
এটা রাজশাহীর কোন কি? রাজশাহী আটচল্লিশ টাকা বিক্রি করে, আপনি ছেচল্লিশ।
বা আমি ছেচল্লিশ টাকা বিক্রি চলে না, আগের মাল।
তার মানে কি হালি মাল না আগের মাল নাকি? এই জন্য ছেচল্লিশ টাকা। বিক্রমপুরের মাল যাচ্ছে কত?
বিক্রমপুরের মাল ওই আরেক ঘরের মাল ওই যে পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছে।
পাঁচচল্লিশ টাকা। বাজার মোটামুটি স্থিতিশীল, আর বাড়ার সম্ভাবনা দেখা যায়?
ঠিক না না বাড়বে না মনে হয়, মানে এই আমদানি বেশি
মানে বাজারে এরকম আমদানি থাকলে আমদানি বেশি এরকমই থাকবে, কমবে না।
এরকম থাকবে না, কমবে।
বাজার বাজারে গতিতে চলছে। দেশের মানুষ এখন এই বিষয়টা মনে হচ্ছে পেঁয়াজ আলুতে একটু স্বস্তি আছে, কিন্তু আদা রসুনের দাম বাড়ছে কাকু।
আদা রসুন এটা বলতে পারি না কি কারণ বাড়তে, মানে দেশি মাল নাটোরের মাল একটু শর্ট, বাজার একটু শর্ট, এই জন্য দাম বাড়ছে।
বাইরের মালও দুইশো টাকা আদা, না রসুন
বাইরের মাল তো ধরেন কোনো আশি টাকা হয়, কখনো দুইশো টাকা, কখনো দুইশো দশ টাকা হয়, এটা বলা যায় না।
বলা যায় না।
একটু ঠিকানাটা বলেন।
ওই যে ওই যে আপনার সাইনবোর্ড লাগানো আছে, হ্যাঁ, এই ঠিকানা সব কিছু এই যে।
প্রিয় দর্শক, এই যে ঠিকানা, আঙ্কেলের অনেক সুন্দর খাটন, সুন্দর মাশাআল্লাহ আড়ত, ঢাকা আড়ত।
জি হ্যাঁ,
মোবাইল নাম্বারটা দেওয়া আছে, প্রোভাইডার নাম্বারও দেওয়া আছে, আপনারা ন্যায্য দামে নিতে চাইলে এখানে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে দিন।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ব্যবসা বিক্রি খুব স্লো আজকে।
স্লো।
হ্যাঁ,
আচ্ছা, এলসি পেঁয়াজ আসলো, দাম বলে অনেক কমে যাবে পানির দরে, কোনো
এলসির দাম কোথায় কমলো? এলসির দাম তো কম না, এলসি হয় না একশো, এলসির চেয়ে সস্তা আমাদের দেশি পেঁয়াজ।
তাহলে এলসি পেঁয়াজ খাইবো কেন?
সেটা হলো সরকার বোঝে ভালো আমদানি কি, কিভাবে আমদানি কি করতেছে, কি শুল্ক কমাইছে না কমাইছে, এখনো কিছুই বুঝতে পারতেছি না।
বাজারে কোনো প্রভাব পড়েনি,
না, বাজারে কোনো প্রভাব পড়ে না। এলসির চেয়ে সস্তা আমাদের দেশেই মনে হয়।
আগের মতোই আমাদের পেঁয়াজ বাজার।
হ্যাঁ, আমাদের পেঁয়াজ আগের মতনই আছে, একশো টাকা, আটানব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো টাকা, একশো দুই টাকা, এটা হ্যাঁ এরকমই।
ভালোটা একশো দুই টাকা, একশো দুই টাকা আছে। আর পাবনারটা ছয় টাকা সাত টাকা।
এত এরকমই বাজার নিয়ন্ত্রণ আছে, বাজার বাড়তি নাই।
আজকে তাহলে এটা কত বিক্রি, কোথায়কার মাল এটা কত বিক্রি করছেন?
এগুলি ফরিদপুর সোনাপুর আটের মাল, এগুলি আটানব্বই টাকা।
আটানব্বই টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
একশো টাকা দেন না এগুলো আবার।
আটানব্বই টাকা ব্যস্ত আছে, একশো টাকা আটানব্বই টাকা এরকম মিলে ব্যস্ত।
আর আলু, আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু আটচল্লিশ টাকা কেজি, ঠাকুরগাঁর আলু।
ঠাকুরগাঁও আটচল্লিশ। আর এই যে ফরিদপুরের না কোথায়কার রসুন এটা?
এটি কুষ্টিয়ার রসুন
কুষ্টিয়ার রসুন। এইটা রসুন কত বিক্রি হচ্ছে ভাইয়া?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটা দেখেন প্রিয় দর্শক, এদের গাটা কেমন যেন লাগে, নাটোরের চাইতে একটু পার্থক্য আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চামড়া কম।
আর ইয়ার আলুটা যাচ্ছে রাজশাহীর,
রাজশাহীর আলু আমার বেশি না,
ওটাকে উনপঞ্চাশ
রাজশাহীর আলু ভালো না এবছর। আপনার ঠাকুরগাঁর আলু, লাল আলু আমাদের ভালো, এই আলু চলে ভালো।
না, লাল আলুটা ভালো।
আর বিক্রমপুর আলু মোটামুটি, বিক্রমপুর আলু যেরকম থাকে স্বাভাবিক ওরকমই আছে।
বিক্রমপুরের আলু কেমন? এলসি পেঁয়াজ যাচ্ছে কেমন এখানে?
এলসি আমাদের বাজারে নাই, আমাদের বাজারে কিছু একটা ঘরে আছে, ওই নিয়ম।
আছে একটা ঘরে দেখলাম, দুইটা ঘরে, দুই তিন ঘরে আছে, মানে দুই চারটা করে
হ্যাঁ, দুই চারটে ঘরে বেচা কিনি কম এলসি। এলসি ভালো পেঁয়াজ আসলে একশো টাকা বেচতে হবে।
একশো টাকা। হ্যাঁ, একশো টাকা বিক্রি করছে কেউ।
হ্যাঁ, একশো টাকা বেচতে হবে ভালো পেঁয়াজ এলসি।
তার মানে এলসির প্রভাব বাজারে পড়ছে না,
এলসির প্রভাব পড়ছে না, এলসি প্রভাব পড়ছে না। এলসি আপনি মনে করেন বর্ডারে বিক্রি হচ্ছে পঁচানব্বই, বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা দাম, সেই পেঁয়াজ এনে একশো টাকার উপরে বেচা লাগে। তাহলে তো আমাদের দেশের পেঁয়াজের সস্তা, তাহলে এলসি আইনা বেচে লাভ কি?
সেটাই।
হুম,
প্রিয় দর্শক, আশফাক এন্টারপ্রাইজ পেঁয়াজ, আলু, রসুন ন্যায্য দামে বিক্রি করছে, আপনারা ক্রয় করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ, এটা মোটামুটি ইনশাল্লাহ একটু বাড়ছে আর কি, মোকাম থেকে বাড়ছে।
দাম বলে বাড়ায় দিচ্ছ
আমরা জি
আদা রসুন দুইটাই। আজকে এই হোয়াইট চায়না আদা কত যাচ্ছে?
এটা দুশো টাকা বেচছি, দুই এক টাকা কম বেশি আর কি।
সরি রসুন আটানব্বই, একশো আটানব্বই বা দুশো।
জি লাস্ট দাম এটাই। জি
আর এই যে আদার বাজারটা যাচ্ছে কেমন এটার এই সাইডের?
আদা কালকে থেকে আজকে প্রায় দশ টাকা যেতে বাড়ছে।
অনেকে বলে পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা দশ টাকা বাড়ছে। কালকে আমরা এটা বিশ টাকা বেচতেছি আমরা, এটা বিশ ওটা পঁচিশ আজকের বাজারে।
এইটা কত? এইটা পঁচিশ, এটা পঁচিশ।
পঁচিশ টাকা, হ্যাঁ জি।
আর রসুনের বাজার কত বাড়া দিচ্ছে তাহলে?
রসুন বাজার আগের মতোই দুইশো দশ টাকা লাস্ট দাম।
এ- এত সুন্দর রসুন দুশো দশ টাকা, এটা মোটা মাল তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 মোটা মাল, হ্যাঁ হ্যাঁ মাল খুব সুন্দর।
এটা কি নাটোরের?
নাটোর নাটোর
আহ, যাক, অনেক সুন্দর রসুন প্রিয় দর্শক।
মাল সুন্দর।
এই রসুনের কিছু দোকানে পনেরো টাকা আমি দেখি। আর বাজার তার মানে এই রসুনের দামও বাড়ছে।
হম আগে থেকে কিছুটা বাড়তেছে।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।